বন বিভাগের নিষ্ক্রিয়তায় পাথারকান্দিতেও বেলাগাম বালি মাফিয়া চক্র। সরকারি লক্ষ লক্ষ টাকার রাজস্ব মার খাচ্ছে। অবৈধ বালি চোরাচালানকারীদের বিরুদ্ধে অ্যাকশন মোডে বিধায়ক কৃষ্ণেন্দু পাল।
আমি ওখান যাই আর আপনি এগুলো সিজ করিয়া যারা যারা এগুলো অবৈধ কাজ করে তারা উপরে এফআইআর দিই।
বহু অভিযোগের ভিত্তিতে গভীর রাতে অবৈধ বালি উত্তোলনের ঘাটে উপস্থিত হলেন বিধায়ক। অবৈধ বালি উত্তোলনে জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের করার নির্দেশ এসিএফ কে।
গাড়ি যেগুলো আছে দরিয়া নেই, নাইলে এটা ঠিক হইতো না। কয়েকবার ভালোভাবে কইছি, এর মধ্যে আমার তো আগে ব্লক প্রেসিডেন্ট আছে, তারাও আমি কয়েছি, তারাও ইয়ে করছে। তারপরেও যদি ইলান যদি অবৈধভাবে ইয়ে করে নদীর পুরা ইয়ে পার ভাঙতে ভাঙতে মানুষের বাড়ি ঘর যার গিয়া, আর তারা বালু উঠে উঠে একদম ইয়ে করে।
গভীর রাতে এসিএফ কে বালির ঘাটে ডেকে পাঠান বিধায়ক। অবৈধ বালি উত্তোলনে জড়িত জেসিবি এবং বহনকারী একটি লরি হেফাজতে নেওয়া হয়েছে।
আর আপনার স্টাফ যারা আছে এখানের মধ্যে রাত্রেবেলা তারা উঠিয়া খোয়া দেয়, যখন লোড দাও সব ঘুমাই গেছেন। এটা এরা যারা কইছে, লোকাল পাবলিকের স্টেটমেন্ট আছে, আমার কাছে ভিডিও আছে, আপনারা এই মানুষগুলার উপরে অ্যাকশন লইন। কোন স্টাফে কইছে এটা
লঙ্গাই নদীর বালির মহাল বিকৃত থাকার সুযোগে বেশ কিছুদিন ধরে পাথারকান্দিতেও বেলাগাম হয়ে উঠেছে অবৈধ বালি মাফিয়া চক্র। পাথারকান্দি বন সংমণ্ডল কার্যালয়ের ঠিক সম্মুখে লঙ্গাই নদী, আর সেই লঙ্গাই নদী থেকে পাথারকান্দির বন সংমণ্ডল কার্যালয়কে ম্যানেজ করে চেংজুর এলাকায় প্রতিদিন মেশিন লাগিয়ে অবৈধভাবে বালি উত্তোলন করে যাচ্ছে বালি মাফিয়ারা। এই বালি উত্তোলনে রাস্তার ব্যাপক ক্ষতি সহ তলিয়ে যাচ্ছে বাঁধ। চোখের সামনে অবৈধ বালি উত্তোলন দেখেও চোখ খোলা রেখে নিদ্রায় মগ্ন পাথারকান্দি বন বিভাগ। শেষ পর্যন্ত অসৎ বালি চোরাচালান চক্রের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল। গতকাল গভীর রাতে হঠাৎ সেই অবৈধ বালি উত্তোলন ঘাটে উপস্থিত হন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সরজমিন প্রত্যক্ষ করে অবৈধ বালি উত্তোলন এবং পূর্ত সড়কের ক্ষতির অবস্থা দেখে রেগে অগ্নিশর্মা হয়ে ওঠেন বিধায়ক কৃষ্ণেন্দু। রাতেই ঘটনাস্থলে ডেকে পাঠান এসিএফ শামসুদ্দিন চৌধুরী সহ পাথারকান্দি বন সংমণ্ডলের কর্মীদের। সঙ্গে সঙ্গে বালি উত্তোলনের কাজে জড়িত জেসিবি, বালি বোঝাই একটি লরি বাজেয়াপ্ত করে অবৈধ বালি উত্তোলনে জড়িতদের বিরুদ্ধে মামলা দায়ের করার পাশাপাশি পাথারকান্দি বন সংমণ্ডল কার্যালয়ের যেসব কর্মী অবৈধ বালি উত্তোলনে সহায়তায় জড়িত তাদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন এসিএফ শামসুদ্দিন চৌধুরীকে।
নিজে খবর পাই আহিছো। ইয়াত বেসিক্যালি এইটো লংগাই নদীৰ ডাইক, এইটো ৰোড কাম বান্ধ যিটো আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ে যিটো চেংচন কৰিছিলে, এইটো প্ৰত্যেকটা ডাইকৰ ওপৰত এটা ভাল ৰোড হ'ব। এই ৰোডটো বনাইছো। ইয়াত চল্লিছ টন পঞ্চাছ টনৰ গাড়ী আনি এই অবৈধভাৱে বালি খনন কৰি তেওঁলোকে এইটো এই ৰোডটো বেয়া কৰি দিছে।
তাৰপিছত লোকেল ৰাইজে তেওঁলোকক বাধা দিলে, তেওঁলোকে ধমকি দিলে। এইটোৰ কাৰণে ৰাতি মই আহিছোঁ যে ৰাতি আহি এইটো চেক কৰিব লাগে। চেক কৰি দেখিলোঁ ইয়াত এটা জে চি বিও আছে, অলপ আগত দুটা গাড়ী লোড কৰিছে। আমি আমাৰ এ চি এফ ইয়াত আছে, এ চি এফক কৈছোঁ, ডি এফ অ' মহোদয়ৰ লগতো কথা হৈছে যে কোনে বালু উঠায় তেওঁৰ ওপৰত এফ আই আৰ কৰিব লাগে, জে চি বিটো চিজ কৰি থানাত লৈ যাব লাগে। আৰু এইটো মানে বৰ দুখ লগা কথা, এই যে ৰাইজ ৰাইজৰ ঘৰ, ইয়াত মানে ইয়াত এজন মানুহৰ ঘৰ আছে, অলপ আগত আৰু এটা ঘৰ আছে, ঘৰৰ চাইডো পূৰা মানে বালু উঠাই আছে, ইৰ'চন হৈ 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 তেওঁলোকৰ ঘৰ অৰ্ধেক গুচি গ'ল। এনেকুৱা বহুত এৰিয়া এনেকুৱা হৈছে। সেইকাৰণে এইটো একশ্যন হ'ব আৰু আমি একশ্যন লোৱাৰ কাৰণে আমি ডি এফ অ' মহোদয়ৰ লগত কথা পাতিম।
যেহেতু স্যার ইয়ার পৰা ফৰেষ্ট অফিস পাঁচশ মিটার নিলগত স্যার, কেনেকৈ সংঘটিত হ'ব পাৰিছে এই অবৈধ ঘটনা স্যার?
অঁ, আমাৰ বেচিকেলি এ চি এফ মহোদয়ৰ মানে অলপ ডিংগিত প্ৰব্লেম মানে ইয়া আছে, তেওঁৰ কেইদিনমান আগত অলপ এটা এক্সিডেণ্ট হৈছে। এই মানুহজন ইয়াত মানে ইয়াত ৰেঞ্জাৰ নাই, তাৰ কাৰণে এ চি এফ আজি ঘৰৰ পৰা ওলাই আহিছে। আমি এ চি এফক ফোন কৰিছোঁ, এ চি এফ নিজে আছে তাতে, স্পটো আছে, কিন্তু ইয়াত ষ্টাফ কোন ইনভলভ আছে, এ চি এফে এইটো ইনভেষ্টিগেশ্যন কৰি একশ্যন লোৱাৰ কাৰণে কোৱা হৈছে।
এখানে বালু কতটা ডাম্প করা হয়েছে ওইটা খবর পাইয়া আমরা আইছি।
হ্যাঁ হ্যাঁ
আইয়া মোটামুটি গাড়ি পাইছি না, এখানে একটা জেসিবি রাখা দেখছি, কিন্তু জেসিবির মালিকও পাইলাম না, ড্রাইভারও পাইলাম না।
হ্যাঁ
ড্রাইভার গাড়িটা পার্ক করিয়া রাখা।
হ্যাঁ
যদি গাড়িটা ড্রাইভার বা মালিক আমরা ট্রেস আউট করে নিতে পারি তাহলে জেসিবিটা উঠাইয়া এখন লই যাব, আর যদি এটা না পাই তাহলে এফআইআর দিব গাড়ি।
হ্যাঁ।
না না, এরকম কিছু নাই। অ্যাকচুয়ালি ব্লেম করার লাগি তো সবাই ওরকম করিয়া হয়।
যেহেতু স্যার ফরেস্ট ডিপার্টমেন্ট অফিস থেকে প্রায় পাঁচশো মিটার দূরত্বে এই জায়গাটা, আপনারা প্রতিনিয়ত এগুলো বালি অবৈধ ব্যবসা করে থাকে, আপনারা কি এই বিষয়ে আজকে জাগ্রত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই বালিগুলার আপনার দুইবার করিয়া ডাম্প সিজ করা আছে, সিজ করিয়া এই বালিগুলা রাখা আছে।
বর্তমানে কি স্যার লঙ্গাই ঘাট মহালের কি আছে, বৈধতা আছে না?
না, এখন বৈধতা নাই।
তা তারা
তারা চুরি করিয়া নেয়, যে সময় উঠায় তো ট্রেস আউট করা যায় না, চুরি করিয়া উঠাইয়া রাখি দে। আর যখন এরকম রাত্রেবেলা লেট নাইটে যে সময় স্টাফ কোন দিকে যার কিছু যার মুভমেন্ট রাখে, রাখিয়া ওরকম করিয়া লইয়া যায়।
হ্যাঁ,
দুইটা দুইটা গাড়ি এর আগে আমরা সিজও করছি এখান থেকে। দিন করে না, হঠাৎ কোনো সময় তারা সুযোগ উঠাইয়া যে সময় করে ওই সুযোগ উঠাইয়া তারা একটা সময় উঠায়, আর ওরকম সুযোগ করিয়াও করে, চুরি করিয়াই করে বালিটা। কোনটা
ওই যে বালিটার যেখানে আপনারা এসে সিজ করছেন।
এখন তো আমরা যে সময় এইখানের মধ্যে মালিককেও বাইর হয় না, এখন যে জায়গার মালিকটা আছে তার উপরে আমরা এফআইআর করি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।